নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNAর আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো কালী পুজোর পার্ট 1 আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো আজ এসেছি কালী পুজোর স্পেশাল ব্লগ পার্ট 2 নিয়ে। তো প্রথমেই দেখে নিন, আগের বারও দেখেছিলেন, তো যারা যারা দেখেননি তো আমাদের বাড়ির মাকে ভালো করে দেখে নিন। আর তার সাথে সাথে জানাবেন কেমন লাগছে আমাদের মাকে। এই যে আমার ছেলে বাজি পোড়ানোয় ব্যস্ত, ওর পাপার সাথে ও বাজি পোড়াচ্ছিল সন্ধ্যে থেকে। তোর পাপা এখন একটু বাইরে গেছে, তো একাই পোড়াচ্ছে। আর এইদিকে আমার যা ঠাকুর পুজোর কিছু জোগাড় করে দিচ্ছে, যেগুলো ঠাকুরমশাই বলছে। যেহেতু আমি এইবারে সেরকম কিছুই পারছি না, তাও চেষ্টা করেছি একটু আলপনা দিয়ে দেওয়ার। আমার যাই দিয়ে দেবে বলেছিল, কিন্তু ওর সময় হয়ে ওঠেনি, তাই আমি একটু আলপনাটা দিয়ে নিয়েছি। এই যে আলপনা দিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো হয়নি, কিন্তু তবু দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমার বসতে ভীষণ কষ্ট হচ্ছিল। ঠাকুরমশাই মোটামুটি সব কিছু এখানে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তো পুজো এবার স্টার্ট হবে। সব একদম যা কিছু পুজোর জিনিস সেগুলো একদম সব প্রতিমার সামনে করে দিয়েছেন। তো আপনাদের কালী পুজো বা দীপাবলি কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
নম
আর এই পুজো স্টার্ট হয়ে গেছে।
পরাপর
আমাদের মামিমা বসে গিয়েছে ঠাকুরকে সম্প্রদান করতে।
ব্রহ্মণায় নম, অধরে অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সম্মুখে প্রত্যক্ষ দেবদেবী ভো নম,
দেখে নিন সেই সুন্দর মুহূর্ত।
মহাকাল সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা নম, সম্মুখে সর্বাভ্য দেবদেবী ভো নম, সম্মুখে সর্বাভ্য দেবদেবী ভো নম, সম্মুখে সর্বাভ্য দেবদেবী।
তো আমাদের বাড়ির পুজো কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পাত্রং গুরবে নম, পাত্রং গুরবে নম, পাত্রং গুরবে নম, পাত্রং গুরবে নম, গন্ধং গুরবে নম, পুষ্পং গুরবে।
সম্প্রদান হয়ে গেছে, তো ঠাকুরমশাই এবার প্রতিমা পুজোয় বসে গেছেন। আজকের ব্লগটাও বেশি বড় করব না, তো এখানেই শেষ করব। দেখা হবে পার্ট 3-তে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।